হাই, আমি আকাশ। আবারও একটা নতুন হরর স্টোরি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর এমন ভয়ঙ্কর গল্প নিয়মিত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই কুয়োর জল এই গ্রামে কেউ খায় না, কারণ যারা খেয়েছে তারা আর আগের মতো নেই। আজও গ্রামের মানুষ সূর্য ডোবার আগেই এই কুয়োর পাশ এড়িয়ে চলে, কারণ রাত হলে এখান থেকে ভেসে আসে একটা মানুষের কান্নার শব্দ। গ্রামের ঠিক মাঝখানে এই পুরনো কুয়োটা। কেউ জানে না কবে বানানো, কেউ জানে না শেষ কবে জল তোলা হয়েছিল। বুড়োরা বলে,
ওর গভীরতা মাপতে গিয়ে একবার একজন নেমেছিল, সে আর কোনোদিন উঠে আসেনি।
কুয়োর গভীরতা মাপতে গিয়ে একবার একজন নেমেছিল, সে আর কোনোদিন উঠে আসেনি। তারপর থেকেই এই কুয়োর জলকে অভিশপ্ত বলা হয়। রাত বাড়লে সবচেয়ে আগে যে শব্দটা শোনা যায়, কান্না। কখনো নারীর, কখনো শিশুর। মনে হয় যেন কেউ কুয়োর ভেতর দাঁড়িয়ে উপরের দিকে তাকিয়ে কাঁদছে, কিন্তু কেউ কখনো ভেতরে কাউকে দেখতে পায়নি। একদিন গ্রামের এক যুবক বলল,
এসব গুজব, ভয় দেখিয়ে রাখা হয়েছে সবাইকে।
সেদিন রাতেই সে একা কুয়োর কাছে যায়। হাতে শুধু তার মোবাইল আর মনে একরাশ কৌতূহল। চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ আবার সেই কান্না। ভয়ের মাঝেই সে বলে,
দেখি আসলে কি আছে ভেতরে।
সে মোবাইলটা অন করে কুয়োর ভেতর ফেলে দেয়। মোবাইলটা পড়তে পড়তে আলোটা মিলিয়ে যায়। তারপর সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা ঘটে। পাঁচ মিনিট একদম নিস্তব্ধতা, না কান্না, না শব্দ। হঠাৎ ফোন বেজে ওঠে। সে নিচের দিকে তাকায়, কল এসেছে। ফোনে ভেসে আসে একটা ফিসফিসে কণ্ঠ, “আমি পড়িনি।” একটু থেমে আবার, “আমি নিচে দাঁড়িয়ে আছি।” তার শরীর ঠান্ডা হয়ে যায়, কারণ সে জানে কুয়োর ভেতরে দাঁড়ানোর কোনো জায়গাই নেই। পরদিন সকালে গ্রামবাসীরা কুয়োর পাশে জড়ো হয়, কিন্তু সেই যুবক নেই। শুধু তার মোবাইলটা কুয়োর ধারে পড়ে আছে। স্ক্রিনে শেষ কল হিস্ট্রি আননোন। আজও কুয়োটা ভরা, কিন্তু জল নেই। যারা গভীর রাতে কান পাতলে শোনে, তারা বলে,
এখনো কেউ নিচে দাঁড়িয়ে থাকে আর অপেক্ষা করে পরের ফোনটার জন্য।
আপনি যদি কখনো গ্রামের কোনো পুরনো কুয়োর পাশে যান, ফোনটা শক্ত করে ধরবেন, কারণ ওরা কল করতে ভালোবাসে।